আগে কি কোনো কিছু করা যায় না?
না না, এটা কিভাবে সম্ভব?
কেন?
না
সম্ভব সম্ভবকে অসম্ভব করা যায়, কোনো ব্যাপার না।
না না, এটা সম্ভব না যে দেখার আগে।
হ্যাঁ।
ও মা, দেখার আগে মানে কিভাবে কি করে, এটা কেমন কথা বলতেছেন?
দেখ দেখতে গেলে আগে শরম নিজের আ ইয়াটা কমে যাবে না? শরম প্রেস্টিজ কমে গেলে তো আমরা দুজন দুজনে অনেক সুন্দরভাবে একটু কিছু করতে পারবো।
তাহলে আপনি আমার দেখবেন, তাহলে কিভাবে দেখতে চাইতেছেন যে দেখার আগে কিছু করা যায় না, তাহলে করবেনই কিভাবে? দেখা ছাড়া কিভাবে করে?
না, না, শুধু খালি দেখা গেলে তো হবে না। তার তো বিনিময়ে কিছু একটু আছে না? তো সেটাই না হলে আমাদের মাঝে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথাতে রাজি, আপনি আসেন তাহলে দেখা করে।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসতেছি, হ্যাঁ?
আচ্ছা আসেন।
হ্যালো।
কে বলছেন?
আপু, আমি একটু মানুষ বলছিলাম।
আরে সবাই তো মানুষ, তারপরও তো পরিচয়টা দেন, কে বলছেন?
হ্যাঁ, মানুষ তো সবাই, কিন্তু আসলে মানুষের মধ্যে কিছুটা ভাগ থাকে না? একটা হয়তো ভাই, একটা হয়তো শয়তান, একটা জিন, পরী, ইনসান, কেউ বন্ধু।
আরে জিন পরি কখনো কি ফোনে ফোন করতে পারে, কথা বলতে পারে?
হ্যাঁ, অবশ্যই।
জিন পরি কি এরকম ফোন দিতে পারে নাকি? মানুষ তো মানুষের কাছেই ফোন দেয়।
অবশ্যই। অবশ্যই, অবশ্যই। জিন, পরী, ভূত ফোন দিয়ে তো অবশ্যই কথা বলতে পারে। এটা স্বাভাবিক।
ভাই আপনি ভালো করে একটু পরিচয় দেন, কেন আমাকে ফোন দিয়েছেন, আপনি কোথায় থাকেন এবং আপনার নাম কি?
হ্যাঁ, বলেন। আচ্ছা, আমি এই ফোন নাম্বারটা পাইছি আপনার টাকার ভিতরে। আপনি কি আপনি কি ইমো করেন?
মানে ইমু করি মানে?
হ্যাঁ, হ্যাঁ। ইমো ইমো ইমোতে কথা বলেন আপনি?
ইমু তো ইমু চালাই, ফোন কিনছি ইমু, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, তারপর সবকিছুই চালাই, তারপর ফোন কিনছি তো এর জন্যই।
ওই যে আপনার টাকাতে এই নাম্বার দিয়ে তুলে দেওয়া আছে যে আমি ইমোতে কাজ করি মানে।
ও বাবা, এটা আবার কেমন কথা? আমি টাকাতে কিভাবে কখন লেগলো, কে দিল যে আমার টাকা মধ্যে লিখে দিছি আমি ইমুতে কাজ করি।
তা আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকাতেই, গাজীপুর।
ঢাকা গাজীপুরে?
হুম।
তো ঢাকা গাজীপুরের মানুষ তো এত মানে ইয়া হয় না, নরমাল হয় না, তো খুব হার্ড হয়। আপনি তো এত নরমাল কেন?
আপনার সাথে হট হবো কিভাবে? আপনার আমি চিনি না, জানি না, আপনার সাথে দেখা না, আপনি হুট করে একটা রং নাম্বারে ফোন দিছেন, আপনার সাথে আমি হট করবো কিভাবে?
না, আসলে আমি একটা জিনিস আপনার কাছে বুঝাতে চাচ্ছিলাম, সেটা হলো যে রং নাম্বার বলতে মানুষ আননোন নাম্বারে অনেক অনেকজনা অনেক ওনার কাছে ফোন দেয়। তো হয়তো আমি চিন্তা করে দেখলাম যে আমি একটা ফোন দিয়ে দেখি যে আমি নাম্বারটা আ পাইলাম তো কি বলে, এই কারণে ফোনটা দিছিলাম আপনার এই নাম্বারটা পেয়ে। আসলে আপনি মূলত কি কাজটা করেন আপনি বলেন তো?
আমি
জি, জি।
আমি ভাই ওই একটা জব করি ছোটখাটো একটা।
তাহলে এই টাকাতে অসভ্যকৃত লেখাগুলা কেন পাঠাইছেন বলেন তো?
ভাই আমি আপনার কথা শুনেই তো অবাক হয়ে যাচ্ছি যে টাকার ভিতরে লিখে দিছে, নাম্বার লিখে দিছে, আমি ইমুতে কাজ করি। আমি তো আপনার কথা শুনেই তো অবাক হয়ে গেলাম ভাই, এটা আবার কেমন কথা?
তাহলে এটাই তো আমি বলতে চাই, আমি আপনাকে তো খারাপ কিছু বলি নাই।
আর এগুলো চাষের জন্যে কিন্তু আমি লোক নিছিলাম। সেই জায়গাতে আপনি আমার কোনো কথাই শুনতেছেন না।
জি জি, কি বললেন আবারও বললেন, কথাটা বুঝতে পারিনি।
আমি আপনার মানে নাম্বারের বিষয়টা নিয়ে আমি আপনাকে ফোন দিছি এবং ওই আপনার নাম্বারটা যে আমি পাইছি আমার টাকাতে, বুঝছেন?
হ্যাঁ।
এটা নিয়ে আমি কিন্তু অনেক মানে পদক্ষেপ নিয়েছিলাম যে এই নাম্বারটা যদি একটা মেয়ে মানুষের হয়, তাহলে তাকে নিয়ে আমি তার জমি চাষ করব। তাকে বিয়ে করে আমি জমি চাষ করব। এইজন্য আমি এই পদক্ষেপটা নিয়েছিলাম যে সে যদি এক বাপের এক বেটি হয়।
ওরে বাবা, আপনি দি অনেক গভীর বাবা ভেবে গেছেন যে মেয়ে মানুষ আসলে আপনার জমিন যে কয় বিঘে মেন আছে, কয় বিঘে আছে ভাই আপনার জমিন?
আমার, আমার জমির কথা বলি নাই তো। আমি বলছি আপনাকে বিয়ে করে আমি আমার জমিন চাষ করব।
এটাই তো বলছি, মানে আপনার জমিন চাষ করবেন। ও আচ্ছা,
আপনাকে বিয়ে করলে আপনি আমার হয়ে যাবেন না?
ও এই কথা।
হ্যাঁ, তাহলে আপনি আমার জমিন হয়ে যাচ্ছেন এটা বলতেছি।
ও আচ্ছা, তাহলে এক কাম করেন, এই রং নাম্বার কথা বললে কি হয়?
হ্যাঁ, আপু। তাহলে কি করতে হবে?
আপনাকে তো একটু আমার দেখতে হইব যে আমার জমিন চাষ করতে চাইতাছে, তারে যদি একটু না দেখি তাহলে কিভাবে হয়?
ও তাই আমাকে দেখতে হবে?
তাহলে একটু দেখলে ভালো হয় না?
তাহলে ভিডিও কলে কথা।
আপনি আমারে দেখলেন, আমি আপনারে দেখলাম।
হ্যাঁ, ঠিকই আছে। যদিও একটু ভিডিও কলে দিন। আমার এই নাম্বারেই কিন্তু ইমো খোলা আছে।
তাহলে এই মিনিট ফোনটা কেটে আপনাকে আমি ভিডিও কল দিছি।
না, তাহলে এই সময় দিব না। তাহলে নেক্সট এ আপনি যখন আমারে খুব আগ্রহ হবেন, দেখার আকুল জাগবে, তখন আপনি আমাকে ভিডিও কল দিয়েন। ইনশাআল্লাহ আপনাকে আমি নিপ মানে
ওরে আল্লাহ রে, এই মার তো বলতেছে আমাকে বিয়ে করে জমিন চাষ করবো, আর এখন একটু ভিডিও কল দিতে বলছি, সে এখন পাবো না, আমি যখন আই হবো হনা ভিডিও কল।
অবশ্যই। আপনি ভিডিও কলে এই সময় কেন দিবেন? আমি এখন বর্তমানে একটু নিচে যাব। আমার উম বাসায় কাজ কাম নাই। আমি সবসময় ভিডিও কলে কথা বলতে পারবো?
এ আল্লাহ, দুই মিনিট ভিডিও করে কথা বলে কি মহাভারত সহ্য হয়ে যাবে? কিছুই হবে না।
না, না, আসলে আপনার কিছু না কিন্তু আমার তো অনেক কিছু হবে, বোঝেন না কেন?
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বললে পারা যাবো না, আপনি যে লোকটা মানে অতিষ্ঠ লোক এখন।
হ্যাঁ, আপনি কি বলবেন বলেন? আমাকে তো সবসময় আপনি এখন ঘৃণার চোখে দেখবেন। কারণ আমি আপনার কথায় রাজি না। এটা স্বাভাবিক।
আমি আমার কথা রাজি না মানে?
আমার কথায় আপনি রাজি না। তাই আপনি
আপনার কথা রাজি হচ্ছি বাদে তো বলছি যে আপনাকে আমি একটু দেখি।
সেটাই বলতেছি তো, দেখার আগে কি কোনো কিছু করা যায় না?
না না, এটা কিভাবে সম্ভব?
কেন?
না
সম্ভব সম্ভবকে অসম্ভব করা যায়, কোনো ব্যাপার না।
না না, এটা সম্ভব না যে দেখার আগে।
হ্যাঁ।
ও মা, দেখার আগে মানে কিভাবে কি করে, এটা কেমন কথা বলতেছেন?
দেখ দেখতে গেলে আগে শরম নিজের আ ইয়াটা কমে যাবে না? শরম প্রেস্টিজ কমে গেলে তো আমরা দুজন দুজনে অনেক সুন্দরভাবে একটু কিছু করতে পারবো।
তাহলে আপনি আমার দেখবেন, তাহলে কিভাবে দেখতে চাইতেছেন যে দেখার আগে কিছু করা যায় না, তাহলে করবেনই কিভাবে? দেখা ছাড়া কিভাবে করে?
না, না, শুধু খালি দেখা গেলে তো হবে না। তার তো বিনিময়ে কিছু একটু আছে না? তো সেটাই না হলে আমাদের মাঝে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথাতে রাজি।
আপনি আসেন তাহলে দেখা করি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসতেছি। হ্যাঁ?
আচ্ছা আসেন, আপনি তাড়াতাড়ি আসেন।
ও
কোন জায়গায় আসবেন সেটা জানেন তো?
ওই যে ডাক্তার বাড়ির মোড়ে আসবো নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনার নামটা মনে আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
আচ্ছা।